নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে আমরা দেখেছি যে একজন নারী তিনি দৌড়ে এসে আমিরে জামায়াতকে ঝাপটে ধরেছেন এবং জামায়াতে ইসলামীর আমিরও তাতে কোনো বাধা দেননি, বরং তিনিও এ কাজে তাকে সহযোগিতা করেছেন এবং নারীটি আমির জামাতকে জড়িয়ে ধরে কান্নাকাটি করেছেন, তিনিও তার গায়ে হাত বুলিয়ে সান্ত্বনা দিয়েছেন। সুস্পষ্টই এ কাজটি ইসলামী শরীয়তের দৃষ্টিতে অত্যন্ত গর্হিত এবং সম্পূর্ণ নাজায়েজ এবং সম্পূর্ণ অন্যায় কাজ হয়েছে। আমিরে জামাত তিনি হয়তো আকস্মিক, আমরা জানি না এটা পূর্ব পরিকল্পিত ছিল কিনা, আমরা যদি সুধারণা পোষণ করি তাহলে হয়তো বিষয়টি আকস্মিক ছিল এবং তাৎক্ষণিক তিনি হয়তোবা সিদ্ধান্ত নিতে পারেননি বা মিডিয়ার সামনে তিনি কি করবেন সেটা ভেবে উঠতে পারেননি। কিন্তু কাজটি যে গুনাহের কাজ হয়েছে এবং গর্হিত কাজ হয়েছে এবং শরীয়তের দৃষ্টিতে যে এটা একটা অন্যায় হয়েছে সেটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো এর পরে আমিরে জামাতের বা ইসলামী একটা দলের আমিরের কি করা দরকার ছিল? তিনি এই বিষয়টি নিয়ে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং যেহেতু বিষয়টা প্রকাশ্যে হয়েছে এবং তিনি একটি দলের আমির এবং দায়িত্বশীল জায়গায় তিনি রয়েছেন, তাই প্রকাশ্যে এই বিষয়ে তাকে দুঃখ প্রকাশ করা এবং ক্ষমা প্রার্থনা করা দরকার ছিল, সেটাও তিনি করেননি। যদি ইমানের কমজোরি থাকে তাহলে তিনি এই বিষয়ে চুপ থাকতে পারতেন, এড়িয়েও যেতে পারতেন। সেটাও না করে বরং যারা তার এই ভুলটি ধরে দিয়েছেন তিনি তাদেরকে গালিগালাজ করে একটি পোস্ট দিলেন। সেখানে তিনি বলার চেষ্টা করলেন যে ইসলাম কি নারীকে এভাবে দূরে সরিয়ে দেওয়ার কথা বলে কিনা। একজন নারী তার কাছে এসেছেন, তাকে দূরে ঠেলে দেওয়া, এভাবে একজন নারীকে অপমান করা, এটা ইসলামের মধ্যে নাই, এটা তিনি বোঝাতে চেয়েছেন। তার মানে কি তিনি বলতে চাচ্ছেন ইসলাম যে নারী এবং পুরুষের দূরত্বের কথা বলেছে সেটা নারীর অবমাননা, সেটা কি নারীকে দূরে ঠেলে দেওয়া?
বরং তিনি একজন দায়িত্বশীল হিসাবে সমস্ত মিডিয়ার সামনে তার এটাই করা দরকার ছিল যে তিনি বলতেন যে আপনি যা করতে চাচ্ছেন এটা ইসলাম আমাকে পারমিশন দেয় না, ফলে আমি আপনার বক্তব্যের সাথে একমত হওয়া সত্ত্বেও, আপনার প্রতি সহমর্মী হওয়া সত্ত্বেও এবং আপনার ব্যথায় আমি ব্যথিত হওয়া সত্ত্বেও আমি আপনার গায়ে স্পর্শ করতে পারি না, যেহেতু ইসলাম আমাকে এই অনুমতি দেয় না। এই কথা যদি তিনি মিডিয়ার সামনে বলতে পারতেন, তাহলে এখান থেকে অনেকেই ইসলামের এই পর্দার বিধান বা নারী পুরুষের যে দূরত্ব বজায় রাখার বিধান, সেটা অনেকে আরো সুস্পষ্টভাবে বুঝতে পারত। কিন্তু তিনি সেটা করলেন না, তিনি বরং এটার সপক্ষে কথা বলতে আসলেন। তিনি কি বললেন? যে ইসলাম নারীকে এভাবে দূরে সরিয়ে রাখতে বলেনি। এরপরে তিনি বললেন যে তিনি তো শহীদের মা, তো শহীদের মা মানে আমাদের মা। অর্থাৎ তিনি বলার চেষ্টা করলেন যে এই নারীর সাথে জড়াজড়ি করতে কোনো সমস্যা নাই, কারণ তিনি শহীদের মা, আর শহীদের মা মানে আমাদের সবার মা, গোটা জাতির মা। আচ্ছা, যিনি আপনার আপন মা, আপনি কি প্রাপ্তবয়স্ক হওয়ার পর আপনার আপন মাকে এভাবে জড়িয়ে ধরতে পারেন কিনা? ইসলাম কি আপনাকে এই অনুমতি দেয়? না, কখনো দেয় না। উনি বলছেন আপনাদের ঘরে কি মা বোন নেই? তো আপনার ঘরে মা বোন থাকলেই কি আপনি আপনার মা বোনকে এভাবে জড়িয়ে ধরতে পারেন? ইসলাম কি সেটার অনুমতি আপনাকে দেয়? এরপরে তিনি বললেন যে শহীদের মা, তো শহীদের মা হয়েছে দেখে কি হয়েছে? ইনি কি সর্বপ্রথম শহীদের মা হয়েছেন? ওনার সন্তানই কি পৃথিবীতে সর্বপ্রথম শহীদ? অথচ যারা সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছেন, ওই সকল শহীদদের মাদের ক্ষেত্রেও তো নবী বা তার সাহাবীগণ এমন করেননি। তাদের সাথেও তো ইসলামের পর্দার যে বিধান সেটা যথাযথভাবেই পালন করা হয়েছে। এমন না যে কোনো সাহাবী কোনো শহীদের মায়ের ক্ষেত্রে শহীদের মা হওয়ার অজুহাত দিয়ে পর্দার বিধান লঙ্ঘন করেছেন বা শিথিলতা করেছেন। তাহলে জামায়াতে ইসলামীর আমির তিনি একথা কিভাবে বললেন? এত বড় মূর্খতাপূর্ণ কথা তিনি কিভাবে বললেন? এটা আমাদের বোধগম্য নয়। ইসলামী একটা দলের আমির হওয়ার পরে, নেতা হওয়ার পরে শরীয়তের এই সাধারণ বিধান সম্পর্কে যদি তার এই ধরনের ভাষা ভাষা জ্ঞান থাকে, তাহলে এই ব্যক্তি আসলে কতটুকু ইসলাম প্রতিষ্ঠা করবেন বা কি করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তিনি এখানে যে কথাগুলো বলেছেন শিশুসুলভ কথাবার্তা। এক নম্বর কথা হচ্ছে তিনি মায়ের উদাহরণ টেনে এনেছেন। আপন মায়ের সাথেও তো প্রাপ্তবয়স্ক সন্তান এভাবে জড়াজড়ি করতে পারেন না। এরপরে শহীদের মা হওয়ার কারণে তাকে তিনি জাতির মা বানিয়ে দিয়ে তাকে পর্দার বিধান বা পুরুষ থেকে দূরত্ব অবলম্বন করার বিধানকে তিনি শিথিল করে দিলেন। এজন্যই যারা মনে করেন, যে সকল মুসলমানরা বা আলেমরা মনে করেন যে জামায়াতে ইসলাম ক্ষমতায় আসলে তার একটি নেতিবাচক দিক এটা রয়েছে যে তারা ইসলাম বিরোধী কাজ করবে ঠিকই, যে কাজটা বিএনপিও করে আওয়ামী লীগও করে সেই কাজটাই জামায়াতে ইসলামীও করবে, কিন্তু আওয়ামী লীগ বিএনপি সেটাকে ইসলামী বৈধতা প্রদান করার চেষ্টা করে না, কিন্তু জামায়াতে ইসলাম সেই ইসলাম বিরোধী কাজটাকে ইসলামী করার চেষ্টা করে থাকবে, চেষ্টা করবে। যার উদাহরণ হচ্ছে এই ঘটনাটি। একটা সুস্পষ্ট শরীয়ত বিরোধী কাজ করার পর তিনি চুপ না থেকে জামায়াতে ইসলামীর আমিরের মতো একজন ব্যক্তি তিনি এখানে দলিলবাজি করলেন, হুজ্জতবাজি করলেন এবং অপব্যাখ্যা দিলেন। তারেক রহমান সাহেবের ক্ষেত্রে এই বিষয়টা হতেই পারে। তারেক রহমান কোনো মহিলাকে এভাবে যদি জড়িয়ে ধরে কান্নাকাটি করেন সেটা মানুষ অবাক হবে না, কারণ তারেক রহমান কোনো ইসলামী দলের আমির নয়। আর তারেক রহমান এই কাজটি যদি করেন তাহলে এখান থেকে কেউ ইসলাম এটাকে সাপোর্ট করে কি করে না সেই বিষয়ে কারো মধ্যে সংশয় সৃষ্টি হবে না। কিন্তু ইসলামী একটি দলের বা ইসলাম নাম আছে এমন একটি দলের আমির হওয়ার পর সেই আমির সাহেব যদি এ ধরনের কাজ করেন, সেটাকে ইসলামী লেবেল লাগিয়ে দেন, তাহলে কিন্তু এখানে ইসলাম বিকৃত হয়। ফলে জামাতের ব্যাপারে অনেকের যে আশঙ্কা যে জামায়াতে ইসলাম অনইসলামিক কাজকে ইসলামী করার চেষ্টা করবে, এই তাদের এই ধারণা কিন্তু বাস্তব হওয়ার সম্ভাবনার একটি দিক সৃষ্টি করেছে। কাজে এই বিষয়টা কিন্তু অবশ্যই মুসলমানদের বা আলেম ওলামাদেরকে আরও বেশি ভাবিয়ে তুলেছে। সর্বশেষ যে কথাটি আমরা আশ্চর্যের সাথে বলতে বাধ্য হচ্ছে সেটা হচ্ছে, জামায়াতে ইসলামীর মধ্যে অনেক বক্তা আছে, আলেম আছে, যারা চুন থেকে পান খসলেই শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে ময়দানে মাহফিলে উঠে পড়ে লেগে যেত, ভালো কথা। কিন্তু জামায়াতের আমির এ ধরনের একটি গর্হিত কাজ করার পর এবং সেইটার সপক্ষে আবার শাহাদাত, শহীদের মা, এই সকল ইসলামী পরিভাষাগুলো অপব্যবহার করার পর কোনো একজন জামাতের আলেম তাদের মুখ দিয়ে একটা টু শব্দও করল না। তারা কেউ বলল না যে জামাতের আমির যে কাজটা করেছেন ইসলাম কখনো এটাকে সাপোর্ট করে না, পারমিশন দেয় না। একজন ব্যক্তিও বলল না। এমনকি যারা কওমি মাদ্রাসার লিল্লা বোরিংয়ে ডাইল পানি খেয়ে সদ্য জামাতি ইসলামীতে যোগদান করেছে, সে আলী হাসান উসামা আর নুরুজ্জামান নোমানি এবং আরও যারা কয়েকজন আছে, এরাও এক্ষেত্রে সত্য কথা মুখে উচ্চারণ করার সাহস পেল না। জাতিকে একটা ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমেও এ বিষয়ে তারা সুস্পষ্ট মাসআলাটি বলার হিম্মত করল না। এজন্যই আসলে ইসলাম এভাবে দলবাজি এটাকে সাপোর্ট করে না। কারণ আপনি যখন একটি দলে ঢুকে যাবেন তখন আপনার ভিতরে একটা আসাবিয়াত, সাম্প্রদায়িকতা তৈরি হবে। আপনার দল দোষ করলেও আপনি সেটাকে দোষ মনে করবেন না, আর আপনার বিরোধী দল ভালো করলেও আপনার দৃষ্টিতে সেটা ভুল বলেই বিবেচিত হবে। শেখ হাসিনা ভালো করলেও সেটার ভিতরে আপনি 101টা দোষ খুঁজে পেতেন, আর আপনার দলের আমির সাহেব সুস্পষ্ট ইসলামের বিধান লঙ্ঘন করলেও আপনার দৃষ্টিতে সেটা দোষ বলে পরিগণিত হয় না। বরং আমি তো মনে করি যে আজকে সদ্য জামাত ইসলামে যোগদানকারী একজন ব্যক্তি আলী হাসান উসামা, সে যদি বর্তমানে জামাতে না থেকে জামাতের বাহিরে থাকতো, তাহলে সর্বপ্রথম যে ব্যক্তি জামায়াত ইসলামীর আমিরের এই বিষয়টি নিয়ে সারা দেশে পানি ঘোলা করত, সেই ব্যক্তিটি হতো আলী হাসান উসামা। সে এক্ষেত্রে আরও 10 গুণ বাড়িয়ে চাড়িয়ে এবং সীমালঙ্ঘন করে, অতিরঞ্জন করে, বাড়াবাড়ি করে সে মাঠে ময়দানে কিন্তু পাগড়ি মাথায় পরে বক্তৃতা দিতে থাকতো। কিন্তু আজকে ওই দলের ভেতরে ঢুকে গিয়েছে দেখে, ওই দলের গণ্ডির ভেতরে আবদ্ধ হয়ে যাওয়ার কারণে সে কিন্তু শরীয়তের সুস্পষ্ট এই বিষয়টিতেও মুখ খুলতে পারেনি। এজন্যই কোনো রাজনৈতিক দলে অংশগ্রহণ করার একটি কুফল হচ্ছে এটি যে আপনার দল মন্দ কাজ করলেও আপনি সে বিষয়ে মুখ খুলতে পারবেন না, স্বাধীনভাবে আপনি আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।